নমস্কার সবাইকে, tripura public opinion আপনাদের স্বাগত। আমি সুমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আলোচনায় আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে অবশ্যই বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অর্থাৎ রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবান, এই তিনটি জেলা যেখানে অশান্তি বিরাজ করছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন সেখানে চারজন জনজাতি তিপ্রাসার মৃত্যু হয়েছে। এর মধ্যে তিনজন খাগড়াছড়ি এলাকায় এবং একজন রাঙামাটি। এখন প্রশ্ন হচ্ছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে যখন ত্রিপুরা রাজ্যের মহারাজা প্রদ্যুৎ কিশোর মানিক্য তিনি যখন বাংলাদেশের চট্টগ্রামের পার্বত্য চট্টগ্রামের যারা অধিবাসী, যারা আদিম বলা যায়, তারা তাদের উপর যখন আক্রমণ হলো তখন তিনি কিন্তু চুপ রইলেন না, তিনি ব্যাট ধরলেন, তিনি প্রতিবাদ করলেন। এবং উনি প্রথম দিন যে বক্তব্য রেখেছেন অত্যন্ত ঝাঁঝালো বক্তব্য রেখেছেন এবং যুক্তিসঙ্গত কথা তিনি বলেছেন। এখন প্রশ্ন হচ্ছে আজকের এই আমাদের আলোচনায় আজকে আমরা অবশ্যই এই বিষয়টিকে কোনো প্রকার নির্দিষ্ট ধর্মের দিকে আমরা এই বিষয়টিকে আমরা আবদ্ধ রাখতে আমরা চাই না। বাংলাদেশের একটা রাজনৈতিক অশান্তি শুরু হয়েছিল, যে অসন্তোষ, সেই অশান্তিটা ধীরে ধীরে একটা ধর্মীয় সাম্প্রদায়িক দিকে আস্তে আস্তে এটা মোড় নিতে শুরু করে দেয়। এবং গত দু থেকে তিন মাস আগে যখন আন্দোলন শুরু হয়েছিল, ছাত্র আন্দোলন, সে একটা কোটা আন্দোলন, সেই ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের পরবর্তীতে সেই আন্দোলনটি আস্তে আস্তে রাজনৈতিক দিকে ধাবিত হতে শুরু করলো। যদিও ছাত্র আন্দোলনের একটি প্রতিশ্রুতি যা ছিল যে আমরা কোনো একটি রাজনৈতিক দলকে আমরা তুলে আনব, অর্থাৎ সেক্ষেত্রে আমরা দেখলাম যে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলো, কোনো প্রকার বিএনপি, আওয়ামী লীগ বা জামাত কোনো একটি সরকার নির্দিষ্ট গঠিত হয়নি। কিন্তু এই সরকারে যে বিএনপি এবং জামাতের একটা প্রাদুর্ভাব রয়েছে এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এখন এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা দেখছি যে কোনো একটা কিছু ঘটতে বাংলাদেশে সরকারের পালাবদল ঘটুক বা কিছু একটা ঘটুক, সেখানে সে দেশের যারা সংখ্যালঘু তারা আক্রান্ত হচ্ছে। এবং একটা কথা বারবার হচ্ছে যে বাংলাদেশে যখন সংখ্যালঘু আক্রান্ত হচ্ছে তখন ভারতীয় যারা এখানে রয়েছে, যারা সংখ্যালঘু, বাংলাদেশের যারা সংখ্যালঘু আক্রান্ত হচ্ছে তাদের হয়ে কেন কথা বলে না, তারা কেন বলে না এটা অন্যায় হচ্ছে, এটা ঠিক না, এই বিষয় নিয়ে তাদের কোনো মতামত থাকে না। এই বিষয় নিয়ে বারবার আমরা সামাজিক মাধ্যমে দেখছি এবং আমাদের রাজ্যে যিনি মন্ত্রী সুধাংশু দাস তিনি কিন্তু বারবার এই বিষয় নিয়ে কথা বলছেন। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে বাংলাদেশে আমরা যখন এখন কথা বলছি সে দেশের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে সমতলের একটা বেশি বড় একটা অংশে এখন আসতে এগুলি নীরব হয়ে আসছে, এই ধরনের ঘটনাগুলি কমে আসছে এখন এই মুহূর্তে। কিন্তু এই খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান এই এলাকাগুলিতে যখন ঘটনাটা ঘটলো তখন কিন্তু বাংলাদেশের পরিস্থিতিটা আরো চড়েছে বলা যায়। ইলিশ নিয়ে কথা হয়েছে, এখন বাংলাদেশ বলছে যে তিন হাজার টন ইলিশ দেবে। আমরা আজ থেকে দু মাস আগেই বলেছিলাম যে ম্যাক্সিমাম নব্বই দিন অপেক্ষা করলে বোঝা যাবে যে বাংলাদেশ ভারতকে ইলিশ শুধু দেবে না, দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে উঠবে। কারণ কোনো একটা দেশের প্রোডাক্ট সেটা যদি আন্তর্জাতিক বাজারে না পৌঁছায় সেটার মূল্য থাকে না, এবং যেই দ্রব্যটা, যে প্রোডাক্টটা সেটা বিদেশের বাজারে যদি সেটা চাহিদা না থাকে, সমাদৃত না হয়, তাহলে কিন্তু স্থানীয় যারা এর সঙ্গে যুক্ত বাণিজ্যের সঙ্গে, তারা কিন্তু কখনো এটা লাভবান হতে পারে না। এটা স্বাভাবিক। মানুষ চায় তাদের যে প্রোডাক্ট সারা বিশ্ব বাজারে ছড়িয়ে পড়ুক, তারা কখনো এটাকে সংকুচিত করে হাতে তালুতে বদ্ধ করে রাখতে চায় না। কিন্তু বাংলাদেশ কিছু হলে কিন্তু ইলিশের ধমকিটা দেয়। এবার বাংলাদেশ ইন্ডিয়া বুঝিয়ে দিয়েছে যে ইলিশ আমরা চাই না, ইলিশ আমাদের প্রয়োজন নেই, ইলিশ আমাদের দরকার নেই, এবং উল্টো দিক থেকে কিন্তু চাপে ফেলে রেখেছে কিন্তু ভারত। এখন প্রশ্ন হচ্ছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম ছাব্বিশ তারিখ, অর্থাৎ আমরা যখন আজ কথা বলছি আগামী দিনের পরদিন ছাব্বিশ সেপ্টেম্বর সংহতি জমায়েত হবে সংহতি সেতুর এখানে, যেটা ভারতের ত্রিপুরা রাজ্যের সাবরুম এবং ফেনী সীমান্ত, ফেনী নদীর উপর যে ব্রিজ রয়েছে সংহতি সেতু, সেই সেতু এলাকায় সেখানে জমায়েত করা হবে এবং এটাকে একটা সংহতি সমাবেশ বলা হচ্ছে। অর্থাৎ সংহতি রক্ষার জন্য একটা প্রতিবাদ, নীরব প্রতিবাদ, এখানে তারা মিলিত হবে, শান্তিপূর্ণ প্রতিবাদ। অর্থাৎ সে দেশে যারা রয়েছেন জনজাতি, খ্রিস্টান, হিন্দু, বুদ্ধিস্ট, তাদের জন্য pradyot manikya প্রতিবাদ করবেন, নীরব প্রতিবাদ করবেন এবং সংহতি প্রকাশ করবেন, দুই দেশের সম্পর্ক নিয়ে কথা বলবেন। এবং pradyot manikya একটি কথা বলেছেন, যে দেশের মানুষ, যে জাতি তার জাতির পিতাকে সম্মান জানায় না, জানাতে পারে না, তাদের কাছ থেকে কি আশা করা যায়? এই সার্বিক যে ঘটনাটা বাংলাদেশে ঘটেছে ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে, এটার মধ্যে দিয়ে বাংলাদেশ একটা জাতি হিসেবে কিন্তু এটা, এই আন্দোলন মোটেও বাংলাদেশের পক্ষে না। কারণ এই আন্দোলনের মধ্য দিয়ে এই বাংলাদেশের প্রথম সংখ্যালঘুরা ঐক্যবদ্ধ হতে পেরেছে এবং সে দেশে বলছে আমরা একটা স্বতন্ত্র দেশ চাই বাংলাদেশে। সে দেশে হিন্দু বৌদ্ধিস্টরা বলছে আমাদের জন্য একটা আলাদা রাষ্ট্র চাই। অর্থাৎ একটি দেশের মধ্যে যখন তিনটি দেশ বা দুটি দেশ তৈরির দাবি উঠছে, তখন কিন্তু মোটেও এই বিষয়টি ভালো বার্তা জানা বাংলাদেশের জন্য আগামী দিনের জন্য। এই যে একটা আন্দোলন, এই যে একটা দাবি উঠছে, সেই দাবিটা কিন্তু চলমান থাকবে এবং বাংলাদেশের কোনো একটা অস্থির পরিবেশে হলে সংখ্যালঘু বা যারা আক্রান্ত হবে তখন কিন্তু তারা এই দাবিটা তুলবেন। এবং এটা ভারতের জন্য এটা অবশ্যই একটা শিক্ষা যে একটি জাতি হিসেবে যখন সংখ্যালঘুদেরকে যদি সুরক্ষা দেওয়া না যায়, যেটা pradyot manikya বলেছেন যে কোনো রাষ্ট্রের জন্য সংখ্যালঘু যারা রয়েছে তাদেরকে সুরক্ষিত রাখা হচ্ছে একটা রাষ্ট্রের দায়িত্ব এবং দায়িত্বের মধ্যে পড়ে। বাংলাদেশে অশান্তির মধ্য দিয়ে যখন টেস্ট ক্রিকেট হলো, পাকিস্তানকে হারানোর পর ভারতে এসে তারা গোহারে হেরেছে। প্রথম ইনিংসের রান তারা করতে পারে দুটি ইনিংস মিলিয়ে। এখানেও সামাজিক মাধ্যমে বাংলাদেশের ট্রল হচ্ছে এবং তারাই তাদের দেশের ক্রিকেট টিমকে তারা কিন্তু প্রশ্ন করছে। এবং সে দেশের মানুষ যখন বলছে ইলিশ দেবো না আমরা, তখনই তখনও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ট্রোল হচ্ছে বাংলাদেশ যে ইলিশ দেওয়ার না কথা মানে কথা বলে যে ইলিশ দেবো না আমরা, এখন তিন হাজার মেট্রিক টন ইলিশ কেন পাঠাচ্ছে বাংলাদেশ? যখন বাংলাদেশ বলছে আমরা দুশো টাকা কেজি ইলিশ খাবো, তখন কেন সে দেশে এখনো দু হাজার টাকার কেজি ইলিশ কিনে খেতে হয়?
সে নিয়ে কিন্তু মানুষ প্রশ্ন উঠাচ্ছে, প্রশ্ন তুলছে। তবে সব দিক মিলিয়ে আগামী কিছুদিনের মধ্যে যদি বাংলাদেশ পরিস্থিতি স্বাভাবিক না হয়, তাহলে কিন্তু অন্যদিকে মোড় ঘুরতে পারে, এটা বলা যায়। এবং সে দেশে যারা সংখ্যালঘুরা রয়েছে তাদের জন্য যারা আমাদের রাজ্যের হয়ে যারা বেট ধরলেন, আমরা দেখলাম তিপ্রামথার হয়ে যারা সংখ্যালঘু তারা আমাদের রাজ্যে যখন দেখলাম আমরা কিছুদিন আগে একজন কালী মন্দিরে ঢুকে কালীর মূর্তির বস্ত্রহরণ করার মতো অবস্থা একজন হিন্দু যুবকের, সেই বিষয় নিয়ে আমরা এখান থেকে কথা বলেছি। কারণ যে বিষয়গুলি সমাজের জন্য ক্ষতিকর, একটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর, একটা সম্প্রদায়ের মধ্যে হানাহানির পরিস্থিতি তৈরি করতে পারে, সেই জায়গা নিয়ে কথা বলা দরকার। এবং কথা তখনই বলা দরকার, কথা এইভাবেই বলা দরকার যেন সেই কথাগুলির মধ্য দিয়ে পরিস্থিতি স্বাভাবিক হতে পারে, মানুষের জন্য উপকারে আসে। এমন কিছু বলা উচিত না যেগুলোর মধ্য দিয়ে আরো বেশি উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি, আরো বেশি অ্যাগ্রেসিভ হয়ে ওঠে সম্প্রদায়ের মধ্য দিয়ে। সেই জায়গাগুলি যেন আমরা খেয়াল, আমাদের খেয়াল থাকে। এটা হচ্ছে আমাদের এখান থেকে একটা বক্তব্য। এবং আমরা কখনোই সাম্প্রদায়িক ইস্যুগুলি নিয়ে কিন্তু আমরা এমন কিছু বক্তব্য দিতে চাই না যে বক্তব্যগুলি কোনো একটা নির্দিষ্ট অংশে মানুষের মধ্যে একটা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। কারণ হিংসা হিংসা ছড়াবে, হিংসা হিংসা বাড়াতে পারে। এই কথাগুলি বলে আজকের জন্য আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমরা চাইছি এই যে চলমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা কেটে যাবে, আবার শান্ত স্বাভাবিক হবে, মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ, সৌভ্রাতৃত্ববোধ, ভালোবাসা, সে বন্ধন সেটা আবার সুদৃঢ় হবে। এবং যারা অবশ্যই আমাদের নতুন করে দেখেন, অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।